ভালুকায় মহাসড়কে মাইকিং করে হাইওয়ে পুলিশের অভিযান। ময়মনসিংহের ভালুকা উপজেলা থেকে মোহাম্মদ হুমায়ুন কবিরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
ময়মনসিংহের ভালুকায় রেজিস্ট্রেশনবিহীন মোটরসাইকেল, অটোরিকশা, সিএনজি ও বিভিন্ন অবৈধ যানের বিরুদ্ধে মাইকিং করে অভিযান শুরু করেছে হাইওয়ে পুলিশ। ভরাডোবা হাইওয়ে থানার অফিসার ইনচার্জ মেহেদী মাসুদের নেতৃত্বে সকাল থেকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ভালুকা অংশে এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় অর্ধশতাধিক মোটরসাইকেল ও সিএনজি অটোরিকশা আটক করা হয়েছে। অভিযান পরিচালনাকালে ভরাডোবা হাইওয়ে থানার অফিসার ইনচার্জ মেহেদী মাসুদ বলেন, ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবৈধ অটোরিকশা, ভ্যান ও সিএনজি উল্টো পথে চলাচলের কারণে প্রকট যানজট ও প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। অবৈধ যান আটক মামলা দিয়েও দমন করা যাচ্ছে না। তাই হাইওয়ে পুলিশের পক্ষ থেকে মাইকিং করে বলা হচ্ছে, মহাসড়কে এসব যান ধরা পড়লে ডাম্পিংয়ে দেওয়া হবে এবং হাইওয়ে পুলিশের এই অভিযান অব্যাহত থাকবে।
মহাসড়কটা নিরাপদ করার জন্য মহাসড়কে অযান্ত্রিক যান যেসব আছে, থ্রি হুইলার আছে, এগুলো যেন না উঠতে পারে, সড়কটা যেন নিরাপদে মানুষ নির্বিঘ্নে দূরপাল্লার গাড়িগুলো চলাচল করতে পারে, এই জন্য আমরা বিশেষ অভিযান শুরু করছি। এর জন্য থ্রি হুইলার যেগুলো পাচ্ছি সেগুলোকে আটক করছি এবং আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি যাতে আমরা দ্রুত এই সড়কটা যেন নিরাপদ করতে পারি। এবং এর জন্য আমরা স্থানীয় মানুষ, যারা অটো চালক, সিএনজি চালক, তাদেরকে এবং স্থানীয় জনসাধারণ, দোকানদার, বাজারে যারা লোকজন আছে তাদের সকলের কাছে, পথযাত্রী যারা আছে, রাস্তার পাশে যারা চলাচল করে, প্রত্যেকের নিকট আমাদের অনুরোধ, মহাসড়কটা আপনারা থ্রি হুইলার উঠতে দেবেন না, ওঠার ব্যাপারে নিরুৎসাহিত করবেন। কারণ এখানে এই থ্রি হুইলারের কারণে দেখা যাচ্ছে অনেক সময় বেশি বেশি দুর্ঘটনা ঘটে। একটা দুর্ঘটনা মানুষের জীবনের জন্য অনেক অনেক কঠিন এবং খারাপ সময় বয়ে নিয়ে আসে। আমরা যেন দুর্ঘটনা মুক্ত মহাসড়ক এবং দ্রুত গতিতে যেন মহাসড়কে গাড়ি ঘোড়া চলাচল করতে পারে সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আমাদের এই কাজ চলমান থাকবে। আমরা আশা করছি যেন দ্রুত এই কাজটা আমরা শেষ করতে পারি।
তো আজকে কি
কি বুঝতে পারতেন?
গাড়ি চালাইতারো বুঝতারো, কিন্তু উল্টায় দেওয়া বুঝো না।
তুমি গাড়ি উল্টাই দিছিলা কে?
গাড়ি আমার মানুষ একজন ধরছে, তুমি মারা যাইতো তাহলে কি হইতো?
তুমি গাড়ি উল্টাই দিছিলা কে?
লোক উঠছিল তো ওই যে।
এই, তুমি কি তোমার নিজের গাড়ি চালাও না ভাড়া গাড়ি চালাও?
আমার নিজের গাড়ি, আমার।
কত টাকা দিয়ে কিনছো গাড়ি? কত টাকা দিয়ে কিনছো?
রিক্সা চলাচল মানে নিষেধ, এটা তো জানেন নাকি? কোথায় গ্যাসের জন্য গেছিলেন?
ওই যে পাম্পে।
পাম্পে গ্যাসের জন্য গেছিলেন। কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনার গ্যাস নেন?
গ্যাস হলো সন্ধ্যা 6টা পর্যন্ত।
সকাল থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত গ্যাস দেয়?
এখানে তো কোনো গ্যাস পাম্প নাই, কিভাবে নিলেন?
আছে, ওই পারে আছে।
কি গ্যাস পাম্পের নাম কি?
নামটা আমি জানি না।
আমাদের জানা মতে এখানে কোনো গ্যাস পাম্প নাই।
গ্যাস পাম্প ওই সাইডে গ্যাস পাম্প আছে না?
তার নামটা বলেন, গ্যাস পাম্পের নাম কি, কোনটাতে বললেন?